এই মুহূর্তে আমরা রয়েছি ইছামতির ধারে। আমাদের টাকি মিউনিসিপ্যালিটির সেই যে আমাদের বিসর্জন হচ্ছে, বিখ্যাত সেই বিসর্জন, টাকির বিসর্জন আমরা দেখছি। আমাদের ওপারে সাতক্ষীরা, এপারে টাকি, আর মধ্যেখানে আমাদের সেই সেই যন্ত্রণা।
আরে যেদিক দিয়ে উঠলাম নদীতে উঠেছিলাম সেই তো।
এই দেশ বিভাগ বিভাজিত হয়ে গেছে, কিন্তু আমরা সবাই এক। একটা সামান্য একটা নদী, নদীর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ওই পারে দেখুন সাতক্ষীরা, অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, বাংলাদেশের যে মানুষগুলো দাঁড়িয়ে আছে।
চলো, মা দিয়ে দিয়েছে নদীর মধ্যে কোথায় যাচ্ছে?
আর আমাদের আজকে আমাদের এই ভারতের এই বিভিন্ন লঞ্চ, স্টিমার, নৌকা এগুলো যাচ্ছে। আজকে আমাদের এই এর মধ্যে দিয়েই আমাদের বেঁচে থাকা, আজকে এই নিদারুণ টাকির যে বিসর্জন, সব কিছুর মধ্যে দিয়ে আমরা দেখুন এত সুন্দরভাবে আমরা বিসর্জন হচ্ছে। এটা একটা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে বোধহয় প্রধান জায়গা যে বিসর্জনটা, এরকম বিসর্জন বোধহয় কোথাও হয় না। একটা ইন্টারন্যাশনাল একটা বর্ডার, যে ইন্টারন্যাশনাল বর্ডার বলতে বোঝাচ্ছে যে ওপারটা দেখুন একটা বিদেশ, মানে বাংলাদেশ। একদিন আমরা এক ছিলাম, কিন্তু সে বিদেশ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। কিন্তু তারা সেই মানুষগুলো দেখুন, ওই সাতক্ষীরা, ওই ওইদিকে নামটা হচ্ছে সাতক্ষীরা গ্রামের নাম, সে মানুষগুলো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা যেমন বহু দূর দূরান্ত থেকে আজকে টাকির সমস্যা হয়েছি, ওই বাংলাদেশের সাতক্ষীরা মানুষজন কিন্তু বহু দূর দূরান্ত থেকে তারা এসেছেন। তারা দেখছেন আমাদের একই তারা সভ্যতা, একই কৃষ্টি, একই সংস্কৃতি তারা দেখছেন। ভালো থাকবেন সবাই। টাকির সেই আমাদের ইছামতি ঘাট থেকে বলছি ডক্টর কল্যাণ পাল, নমস্কার।